আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, এখন হচ্ছে রাতের বেলা, প্রায় সাড়ে নয়টা বেজে গেছে। আমাদের এখানে কারেন্ট নাই, ঝড় বৃষ্টির কারণে কারেন্ট চলে গেছে, এজন্য ভিডিওটা এরকম দেখাচ্ছে। কারেন্ট না থাকলেও বন্ধুরা রান্না তো করতেই হবে, খেতে তো হবে। তো তার জন্য আমার আম্মা আজকে এখানে দেখুন চিকেন আর আলু একসাথে ঝোল করবে, মানে ভুনা করে নিবে, সাথে নান রুটি বানাবে। নান রুটির খামিরটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। অবশ্যই আমি যখন কারেন্ট ছিল তখন একটা রুটি বানাতে গিয়েছিলাম, তখন আমার হাত পুড়ে ফেলেছি, তখন আমি খামিরগুলো ফেলে দিয়ে চলে যাই। আমার কাছে আর ভালো লাগে নাই, কারণ আমার হাত প্রচুর জ্বলে ছিল। তার দেড় ঘন্টা পরে আমার আম্মা আসছে রান্না করতে, তখন কারেন্ট চলে গিয়েছিল। তো এই তো দেখুন আলুগুলো আগে কষিয়ে নিচ্ছে, তারপর চিকেনগুলো দিয়ে দিবে। আসলে আমার ছেলে আজকে কয়েকদিন ধরে রিকোয়েস্ট করছিল যে চিকেন আর আলু একসাথে রান্না করে দিতে, তারপর নান রুটি বানিয়ে দিতে। ওর খুবই ফেভারিট খাবার হচ্ছে এটা, তো এই জন্য আজকে বাসায় তৈরি করে নিলাম। এই তো নান রুটির খামিরগুলো দেখুন ফুলে ডাবল হয়ে আছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে যেন পাউরুটির খামির করে রেখেছি, আসলে কিন্তু না, এইগুলা দিয়ে বন্ধুরা নান রুটি বানানো হবে আজকে। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। ভিডিওর শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল যে যেখানে কাছে কিংবা দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো দেখুন বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন সব রকমের মশলা অ্যাড করে দিয়েছে, সাথে একটু পানিও অ্যাড করেছে, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। আমার মনে হয় আলুগুলো এখানেই সিদ্ধ হয়ে গেছে। রাতের বেলা তো কারেন্ট চলে গেছে, এজন্য ভিডিওতে তত একটা ভালো দেখাচ্ছে না। তো আলুগুলো হয়ে গেছে, এখন চিকেনগুলো অ্যাড করে দিল আমার আম্মা। চিকেন দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে চিকেন আলু মশলা একসাথে মিক্স করে দিবে।
আসলে অন্ধকারের মধ্যে মোবাইলের আলো দিয়ে ভিডিওটা করা হচ্ছে। আর বন্ধুরা আরেকটা কথা বলে নিচ্ছি, আমার যে কজন বন্ধু আছে সবাই আমার ভিডিও মাশাআল্লাহ দেখতে আসে বা দেখে, কিন্তু আমার বন্ধুরা লাইক দিতে ভুলে যায়। এরকমটা প্লিজ করবেন না। আমি দেখেছি, মানে আজকে কয়েকদিন ধরে লক্ষ্য করছি, আমার ভিডিওতে যদি কমেন্ট হয় মনে করেন চল্লিশটা, তাহলে লাইক থাকে তিরিশটা, তাহলে আর দশটা লাইক কোথায় গিয়েছে? প্লিজ ভাই বোনেরা আপনারা এরকমটা করবেন না। আমি যার ভিডিও দেখি না কেন প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করি, আপনারাও এটাই করবেন, একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আর কে কে আমার ভিডিওতে লাইক দেয় না সেটাও আমি জানতে পারবো, বুঝতে পারবো, হয়তো বা একটু কষ্ট হবে আমার, সে পদ্ধতিটাও আমার কাছে জানা আছে। যদি সামনের দিকে এরকমটা বেশি হতে থাকে তাহলে আমি বাধ্য হব দেখতে, তাহলে আমি বুঝে যাব যে কে আমার ভিডিওতে লাইক দেয় না, আমিও তাদের ভিডিওতে আর কখনো লাইক দেব না। আমাদের মধ্যে যাদের ইউটিউব চ্যানেল আছে তারাই বোঝে যে কতটুকু কষ্ট হয় একটা ভিডিও বানাতে, আপলোড দিতে, এডিট করতে। সো এই কষ্টের কথা অনুভব করে একটি করে লাইক দিয়ে দিবেন, আপনাদের সকলের কাছে এই অনুরোধ রইল। বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মেজ বোন একটি রুটি বানিয়ে নিল। দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো, দোকানের চাইতেও কিন্তু কম নয়, আর খেতেও কিন্তু ভারী মজা হয়। আর খামিরটা কিভাবে তৈরি করেছিলাম আমি নিজের হাতে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না কারেন্ট না থাকার কারণে। বন্ধুরা যদি আরেকবার বানাই তাহলে খামির কিভাবে তৈরি করা হয় নান রুটির, তাহলে এটাও আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। আর রুটিগুলো একদম সফট হয়েছিল, খেতেও দারুণ লেগেছিল। আমার তো চিকেন আর আলু একসাথে রান্না করলে আর সাথে নান রুটি হলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। কারেন্ট না থাকার কারণে এখানে রুটিগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, এতে করে কোনো সমস্যা নাই, কারণ একটু পোড়া পোড়া হলে রুটির থেকে সুন্দর একটি স্মেল আসে, খুবই ভালো লাগে খেতে। খামিরটা করার সময় কি কি উপাদান দিয়েছিলাম আপনাদের কাছে একটু বলে দেই। এখানে হচ্ছে ডিম দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি আর ইস্ট ব্যবহার করেছি। কুসুম গরম পানি দিয়ে খামিরটা করে নিয়েছি, করে প্রায় দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, এতে করে ফুলে ডাবল হয়ে গিয়েছিল।
আমার মতো করে এভাবে আপনারাও চাইলে বাসায় নান রুটি তৈরি করে খেতে পারেন। যে কোনো কিছুর সাথে চিকেন ফ্রাই অথবা চিকেন কষা দুইটার সাথে খেতে খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্ট করে বলতে জানাতে ভুলবেন না। কারেন্ট ছিল না, তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটা করা হয়েছিল শুধু আপনাদের সাথে শেয়ার করব বলে। সো সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।